দ্য ইনস্টিটিউট অফ এডুকেশন এন্ড ম্যানেজমেন্টে ছাত্র ভর্তি বিষয়ে গার্জেন ও স্টুডেন্ট মিট পুরুলিয়ায়। কলকাতা দমদমের স্বনামধন্য হসপিটালিটি ম্যানেজমেন্ট শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ভর্তি বিষয়ে পুরুলিয়া শহরের রাঁচি রোডে বিকাশ ভবনে জেলার বিভিন্ন এলাকার ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায়, পুরুলিয়াতে এই শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিশন অফিস রয়েছে রাঘবপুর মোড়ে, রিলায়েন্স ডিজিটালের বিপরীতে। T I E M the Institute of Education and ম্যানেজমেন্টের ছাত্রছাত্রীরা ভর্তি হলে কি কি সুবিধা পাবেন সে বিষয়ে বিস্তারিত জানালেন উক্ত কলেজের সাউথ বেঙ্গলের ছাত্র ভর্তির দায়িত্বে থাকা নবকুমার পাল।
আপনাদের যে এটা রেখেছেন স্টুডেন্টদের নিয়ে, কী বিষয়ে ইন্টারভিউটা?
অ্যাকচুয়ালি আমাদের কলেজের নাম নিশ্চয়ই আপনারা জানেন, the Institute of Education and Management, T I E M, college address Dumdum. তো আমাদের আজকে অ্যাকচুয়ালি এখানে যে প্রোগ্রামটা করা হয়েছে পুরুলিয়া আপনার বিকাশ ভবনে, আমরা কিছু গার্ডিয়ান এবং স্টুডেন্ট মিট করতে যাচ্ছি। আমাদের কলেজের উদ্দেশ্য কী, আমাদের কলেজে স্টুডেন্ট পড়লে তার ভবিষ্যৎ কী হবে, স্টুডেন্ট কেন পড়বে, আমরা কলেজ দিকে আদার্স কলেজের থেকে বেটার ফেসিলিটি কী দিচ্ছি, এভরিথিং আলোচনা চলছে আলোচনা চলছে এবং সারাদিনই চলবে। এবং সাথে আজকের দিনে আমাদের কোর্স সম্পর্কিত জানার পর যে সমস্ত গার্ডিয়ান স্টুডেন্টকে অ্যাডমিশন করবে, কলেজ থেকে ওদের জন্য ফাইভ থাউজেন্ড কোর্স ফিসের উপর একটা ডিসকাউন্ট দেওয়া আছে। এবার আপনি যেটা বললেন উত্তর দিলাম, বাকি যদি আপনি আরও কলেজ সম্পর্কে জানতে চান, আপনি আমার কোশ্চেন করলে আমি অবশ্যই আপনাকে উত্তর দেবো।
কোন কোন বিষয়ের ওপর সেখানে পড়ানো হয়?
অ্যাকচুয়ালি আমাদের কোর্স একটাই, হসপিটালিটি ম্যানেজমেন্ট। হসপিটালিটির অর্থ আপনারাও জানেন, বাংলাতে আতিথায়িত্ব করা। তো দীর্ঘ তেরো বছর পাস করে আমরা চোদ্দো বছরে পড়েছি। আমাদের কলেজের বয়স, আমাদের কলেজে একটাই কোর্স হসপিটালিটি ম্যানেজমেন্ট। এবার হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর কোর্সের মধ্যে ডিউরেশন আলাদা আছে, ডিগ্রি কোর্স আছে, কলকাতা ইউনিভার্সিটি অ্যাপ্রুভড ডিগ্রি কোর্স তিন বছরের আছে, অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স আছে, যারা উচ্চ মাধ্যমিক পাস করবে ওরা অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স অথবা ডিগ্রি কোর্স করতে পারে। এবার ডিগ্রি কোর্স তাদেরই বেটার হবে যারা উচ্চ মাধ্যমিকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে, কারণ সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে ওরা ওয়েস্ট বেঙ্গল দ্বারা যে আপনার বিবেকানন্দ স্কলারশিপটা আছে তিন আঠারো চুয়ান্ন হাজার টাকা, ওই স্কলারশিপটা পাবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড যদি দরকার হয়, এই দুটো জিনিসই কিন্তু আমরা কলেজ দিকে সমস্ত ব্যবস্থা করে দিই। স্টুডেন্টকে আলাদাভাবে ফর্ম ফিল আপ করতে কোথাও ছুটতে হবে না, ক্লাস বন্ধ করে বাড়ি যাব, আমার লোনের জন্য ব্যাংকে যেতে হবে অথবা স্কলারশিপের জন্য কম্পিউটার সেন্টারে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমাদের কলেজে একটা সেক্টর আছে, ওই সেক্টর থেকে আমরা সমস্ত কাজগুলো করে দিই, যাতে গার্ডিয়ান এবং স্টুডেন্টরা খুব সহজে লোনও পেতে পারে এবং স্কলারশিপগুলো পেতে পারে। স্কলারশিপ তো হান্ড্রেড পার্সেন্টই পাবে। আর লোনের ব্যাপারটা সমস সব সময় আপনারাও জানেন গার্ডিয়ানের সিবিলটা বিশেষ করে নির্ভর করে। সিবিল ওকে থাকলে স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোনটা আমরা অবশ্যই অ্যাভেলেবেল। আর সবথেকে যেটা বড় কথা হচ্ছে, লোনটাও আমরা অ্যাভয়েড করতে বলি গার্ডিয়ানদের, কারণ আমাদের এক্সট্রা অনেক অপরচুনিটি আছে। যদি আপনি আমাকে জানতে চান অবশ্যই বলবো পরে আমি, যে যেখান থেকে আমরা একটা প্র্যাকটিক্যালের ব্যবস্থা রেখেছি, প্র্যাকটিক্যাল করেও কিন্তু স্টুডেন্টরা কোর্স করতে করতে ইনকাম করে তার নিজস্ব ফিজ, হোস্টেল ফিজ সব জমা করতে পারবে।
পুরুলিয়া তো একটা প্রত্যন্ত পিছিয়ে পড়া জায়গা, যেখানে আর্থিকভাবে আহ, ছাত্রছাত্রীরা ততটা স্বাবলম্বী নয়, তাদের জন্য কি ভাবছেন আপনি?
হ্যাঁ স্যার, এই কথাটা আপনার একেবারে মানে সত্যি খুব ভালো কথা। মানে দীর্ঘ দীর্ঘ নয়, মানে গত সাত মাস আগে থেকে আমি যখন কলেজ দিকে পুরুলিয়া মার্কেটিং করতে এসেছিলাম, আপনাদের পুরুলিয়াতেই অনেক টিচার বলেছিলেন যে আমাদের তো ম্যাক্সিমাম মাহাতো সম্প্রদায়ের ছেলে মেয়ে, এরা কেউ কলকাতায় যাবে না। স্যার সেমিনার করছেন করুন, কিন্তু কলকাতায় যাবে না। কিন্তু উনি জানতেন না যে দীর্ঘ সাত থেকে আট বছর ধরেই মানবাজার, বরাবাজার ওই সাইড দিকে প্রতি বছর আমাদের পনেরো কুড়ি জন ছেলে যায়। জঙ্গলমহল, বাঁকুড়া জঙ্গল, বাঁকুড়া বা আপনার গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম থেকে প্রচুর, মানে আমাদের থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আছে। তো ওনাকে বলেছিলাম স্যার এরকম ব্যাপার নয়, পুরুলিয়াকে আমা আমাকে টাইম দিন, আমি পুরুলিয়া থেকে এবছর মিনিমাম দেড়শো থেকে দুশো স্টুডেন্ট নিয়ে যাব। কারণ আমাদের যে অপরচুনিটি আছে, পুরুলিয়ার ছেলেমেয়েরা জানুক, গার্ডিয়ান জানুক, নিশ্চয়ই সবাই হেল্প পাবে আমাদের কলেজ দিকে। তো সেখানে দেখলাম এখন পর্যন্ত near about twenty five plus admission হয়ে গিয়েছে এবং প্রত্যেক গার্ডিয়ান স্টুডেন্ট কিন্তু কলেজে গিয়ে অ্যাডমিশন হয়েছে। এটা সবথেকে ভালো খবর, মানে যারা গিয়েছে আজ পর্যন্ত কেউ নেগেটিভ হয়ে ফেরে না। আর আমাদের কলেজের এটা গৌরব, আমাদের কলেজে যাওয়ার পর অবশ্যই সবাই অ্যাডমিশন হয়।
এটা কি আপনাদের সায়েন্স আর্টসের মধ্যে কিছু ভাগ আছে?
সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল সবাই করতে পারবে। উচ্চ মাধ্যমিক যারা পাস করবে তারা advance diploma degree degree course করতে পারবে। মাধ্যমিকের পরও এই কোর্সটা করা যায়, কিন্তু স্যার শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রি, তিন বছরের কোর্স।
আচ্ছা, প্লেসমেন্টের কি ব্যব- সুবিধা রয়েছে?
হ্যাঁ স্যার, প্লেসমেন্টটা আপনাকে বলি শুনুন, যদি দু বছরের কোর্স করে কোনো স্টুডেন্ট বা তিন বছরের কোর্স করে, দু বছরের কোর্স করলে এক বছরই আমাদের কলেজে থাকবে, ও পড়াশোনা করবে। তেরো মাস থেকে আঠেরো মাস পর্যন্ত ও ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে চলে যাবে। উনিশ মাস থেকে ওকে জব দেওয়া হবে, একেবারে গ্যারেন্টেড। কারণ যখন স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন হচ্ছে, ক্লাস শুরুর উইথিন সেভেন ডেজের মধ্যে ওকে আমরা জব বন্ড লেটার দিয়ে দিচ্ছি। জব বন্ড লেটারে ওর নাম, ওর রোল নাম্বার, ওর রেজিস্ট্রেশন নাম্বার, ওর আধার নাম্বার সব থাকবে। যে তুমি যে আমাদের কলেজে পড়ছো, তোমার চাকরির দায়িত্ব আমাদের, তোমার শুধু দায়িত্ব seventy percent mandatory, seventy five percent mandatory class attendant করা। এটা আপনারাও জানেন, ইউনিভার্সিটির রুল আছে। বাকি ওই সময়ের মধ্যে ওকে আমরা grooming, personality development, French language, spoken English, computer, everything সমস্ত শিখে কমপ্লিট করে দিই। এবার তেরো মাসে গিয়ে আমরা উইথ গার্ডিয়ানে ওদের একটা ইন্টারভিউ নেই, স্টুডেন্ট কোথায় পড়তে যেতে সরি কোথায় চাকরি করতে ইচ্ছুক। স্টুডেন্ট যদি আমাদের তো ধরুন হসপিটাল ম্যানেজমেন্টের উপর পাঁচটা সেক্টর আছে, hotel sector, hospital sector, aviation sector, cruise sector এবং ট্যুর অ্যান্ড ট্রাভেল সেক্টর। ওই সময় স্টুডেন্ট এক বছরের সব সেক্টরগুলোই পড়লো ম্যানেজমেন্টে। তেরো মাসে যে স্পেশালাইজেশনে যাবে ও ঠিক করবে আমি কোন সেক্টরে জব করতে চাই। ও যদি মনে করে হসপিটাল সেক্টরে জব করবে, ওকে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং হসপিটাল সেক্টরে পাঠানো হবে। ওর উপর ডিপেন্ড করবে প্রত্যেকটা সেক্টর, এবং ওই ট্রেনিংয়ে ও কিন্তু স্টাইফেন্ড পাবে। আর বলুন।
আপনার নাম?
আমার নাম নবকুমার পাল, আমি টোটাল কলেজের সাউথ বঙ্গের অ্যাডমিশনের দায়িত্বে আছি।